আমাদের দেশে এখন পাকিস্তান প্রেম যেন একেবারে ভয়াবহ। মানে একাত্তরে পাকিস্তান আমাদের উপর গণহত্যা করেছে, আমাদের দু লক্ষ মা বোনের ইজ্জত নিয়ে ছিনিমিনি করেছে, ধর্ষণ করেছে। এই বিষয়গুলি যে এখন আমরা বলতে বসছি, এক শ্রেণীর পাকিস্তান প্রেমী ইদানিং লক্ষ্য করা যায় যে পাকিস্তানের প্রেমে তারা যেন একেবারে উতলা। কিন্তু একবারও কি ভেবে দেখেছেন এই মুক্তিযুদ্ধে এই পাক হানাদার বাহিনী আমাদের উপর কি নির্মম আচরণ করেছে, আর আমরা কেবল আমাদের স্বাধীনতার জন্যই পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে সংগ্রাম করে গেছি। এই ইতিহাস আজ মলিন হয়ে গেছে। একটা বিষয় খুব মজার, আমাদের যে প্যারিসে বসে পিনাকি ভট্টাচার্য, আমি জানি না ভদ্রলোকের কি হলো, কথায় কথায় ভারত বিরোধিতা, ভারতের সবকিছুতেই ভারতের দোষ, প্রাকৃতিক কোনো বিপর্যয় হলেও সেটাও ভারতের দোষ। এই পিনাকি বাবু এত অ্যান্টি ভারত কথাবার্তা বলেন যার কোনো যুক্তি খুঁজে পাওয়া যায় না। আর এই বিষয়টিকে লুফে নেয় মুসলিম সম্প্রদায়, কারণ একজন হিন্দু হয়ে ভারতের বিরোধিতা করলে তাদের কাছে খুব আনন্দ লাগে। কিন্তু এই পিনাকি কেন ভারত বিরোধিতা করছে বা কেন অনবরত ভারতের বিরুদ্ধে বলছে, সেটা যে তার ইন্টারনেট বিজনেসের, ভিউ বিজনেসের একটি ধান্দাবাজি, সেই বিষয়টি কি আপনারা একবার ভেবে দেখেছেন?